হ্যালো, আমি মীনাক্ষী। আমি তোমাদের কাছে জাস্ট একটা ছোট্ট রিভিউ শেয়ার করতে এসেছি। সেটা হচ্ছে, বেশ কিছুদিন আগেই আমরা দাদা বৌদি বিরিয়ানিতে গেছিলাম খেতে, ব্যারাকপুর ব্রাঞ্চ। বেশ কিছুদিন বলতে ঈদের দিন। তো প্রথমেই বলবো, দাদা বৌদির কোয়ান্টিটি, মানে কোয়ান্টিটি একদমই পারফেক্ট আছে আমাদের দুজনের জন্য, মানে একটা প্লেট দুজনের জন্য এনাফ খাওয়ার জন্য, বাট কোয়ালিটি একদম পড়ে গেছে। তো যদি যাদের যাদের ইচ্ছে হয় খাওয়ার, তো তোমরা তাড়াতাড়ি খেয়ে আসতে পারো, কোয়ালিটি একদম পড়ে যাওয়ার আগেই। অনেকটাই কোয়ালিটি পড়ে গেছে। এবার তুমি যদি ওখান থেকে প্যাকিং করে নিয়ে চলে আসো, then well and good, but যদি তুমি রেস্টুরেন্টে বসে খাও, সার্ভিসিং একদম বাজে, একদম বাজে, মানে একদমই বাজে। আমরা যখন গেছিলাম মোটামুটি তখন 8টা বা 8:30 বাজে, ওই টাইমটাতে গেছিলাম। একদমই ফাঁকা রেস্টুরেন্ট, একদমই ফাঁকা, বাস গুটি কয়েকজন লোক আছে। কিন্তু আমরা ছজনের সিটে বসেছিলাম, দুজন অন্যদিকে বসেছিল, আমরা তিনজন গেছিলাম, দুজন অন্যদিকে বসেছিল, আমি জাস্ট অন্য একটা দিকে, মানে তার অপোজিট সাইডে বসেছিলাম। ওয়েটার কন্টিনিউয়াসলি একদিকে বসুন, একদিকে বসুন, একদিকে বসুন করে মাথা পাগল করে দিয়েছিল, মাথা ছিঁড়ে খেয়েছিল। ঠিক আছে, সেটা মানা গেল, সেটাও করলাম, একদিকেই বসলাম। একদিকে বসার পর থেকে আমাদের আরেকজন যিনি গেছিলেন তিনি খেতে পারেনি। আমরা বেসিক্যালি দুটো বিরিয়ানি নিয়েছিলাম, একটা স্পেশাল মাটন বিরিয়ানি নিয়েছিলাম আর একটা নর্মাল বিরিয়ানি নিয়েছিলাম। আমরা দুজন যে মেয়ে ছিলাম, দুজন মেয়ে মিলে ওই স্পেশাল মাটনটা নিয়েছিলাম, তো আমাদের দুজনের জন্য এনাফ। বাট নর্মাল যে মাটন বিরিয়ানিটা হয়, সেটা একজন ছেলে ছিলেন, ওনাকে দেওয়া হয়েছিল, উনি পুরোটা খেতে পারেননি। ওনাকে যেটুকু প্লেটে সার্ভ করে দেওয়া হয়েছিল ও সেটুকুই খেয়েছে, বাকি আদার্স আর খেতে পারেনি। তো যার কারণে আমরা ওয়েটারকে বলি যে আমাদের একটু বিরিয়ানিটা প্যাক করে দেওয়ার জন্য। বাট উনি কি করলেন, একটা কন্টেনার আর একটা প্লাস্টিক প্যাকেট এনে আমাদের মুখের সামনে রেখে দিলেন, থপ করে যেন রেখে দেওয়া বলে, উনি ওরকম করে রেখে দিলেন। আমাদেরকে নিজেদের মানে প্যাক করে নিতে হচ্ছে। আমি জীবনে দেখিনি, আমি ছোট থেকে অনেক বড় পর্যন্ত রেস্টুরেন্ট খেয়েছি, হ্যাঁ, অনেক ধাবাতেও খেয়েছি, ইভেন সেই ধাবাগুলোতেও কিন্তু ওনারা নিজেরা প্যাক করে দেয়। এখানে তো ওনারা করলেনই না, একটা কন্টেনার আর একটা প্যাকেট এনে থপ করে রেখে দিলেন। মানে সার্ভিসিং একদমই বাজে। তোমরা যদি কেউ মনে করো যে না, রেস্টুরেন্টে বসে খাবো, আমি সেখানে বলবো, মানে আমার যদি রিভিউ, অনেস্ট রিভিউ শোনা হয়, না, বসে খাওয়ার কোনো দরকার নেই। যদি তোমাদের ইচ্ছা হয় তোমরা প্যাক করে বাড়িতে নিয়ে এসে খেতে পারো।
এই যে এটা আমার ওখানে ক্লিপটা ভিডিও করা হয়েছিল, ওনাদেরকে চাওয়া হয়েছিল, ওনারা এসে দিয়ে দিয়েছিলেন। এখানে আমরা নিজেরাই দেখো প্যাক করে নিচ্ছি। জানি না এরকম সার্ভিস সিস্টেম কোথাও হয় কিনা যে নিজেদেরকেই প্যাক করে নিতে হয়, এটা একদমই বাজে। আর তোমরা দেখতেই পাচ্ছ বেশি লোকজন ছিল না, একদমই কম লোকজন ছিল, মানে আমরা ইজিলি খেতে পারতাম এক দুটো দিকে বসে, বাট কিছু করার নেই। দাদা বৌদি ব্যারাকপুর।
জলের বোতলটা হাতে নিয়ে এসো। কিন্তু এই কাজটা আমাদের কেন করতে হলো? এই কাজটা তো ওরাই দিয়ে দেয় না।
এক কাজ করো, যাওয়ার সময় না খোঁজো, খোঁজ করে একটা ফিডব্যাক ফর্ম দাও।
বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে বলবো কি কি ভালো কি কি খারাপ সব কিছুই বলবো আমি। তুই কিছু বলবি? তোকে কি আমি অ্যাড করে নেবো? তুমি কি কিছু বলবে? তুমি আমাকে একটা ভিডিও করে পাঠাবে, আমি যেটা বলবো।
আমি not satisfied.
I am not also satisfied. Nurul, are you satisfied?
Not
আরেকবার বল।
Not expected.
বলবো অনেক কিছু, বল।
এটা ভালো ছিল যে এদের পার্সেল সিস্টেমটাই ভালো, কিন্তু রেস্টুরেন্টের city management, city service system একদম বাজে।
প্রথম থেকে শুরু হয়েছিল বসা নিয়ে, যাই হোক আমি বলবো সব কিছুই। বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আমি একটা কথা বলবো।